পৃথিবীর অন্য অঞ্চলের কাউকে প্রতিপক্ষ মনে করে না। একমাত্র প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে মনে করে আমাদের এশিয়ার চীনকে। এই চীনকে যেহেতু প্রতিপক্ষ মনে করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের চীনকে প্রতিহত করতে হবে। এই প্রতিহত করতে হলে কি করতে হবে? চীনের আশপাশে গিয়ে একটা খুঁটি গাড়তে হবে। এই চীনের কর্তৃত্ব খর্ব করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীল নকশা জারি আছে এবং দীর্ঘদিন ধরে জারি থাকবার ফলে ফলে ইদানিংকালে গত বছর খানেকের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সফলতার মুখ দেখছে। এর মধ্যে বাংলাদেশের নির্বাচিত সরকারের পতন ঘটিয়ে একটি পুতুল সরকার বসানো, ওদিকে মায়ানমারের জান্তা বাহিনী মায়ানমারের সরকারি বাহিনীর সাথে আরাকান আর্মি নামে একটি বিদ্রোহী গোষ্ঠীর যুদ্ধ বাঁধানো এবং আরাকান আর্মির নেপথ্য শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এগুলোর এই বাংলাদেশ
আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই।
সামরিক শক্তি দিয়ে ছড়িয়ে দিয়েছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে পৃথিবীর অন্য অঞ্চলের কাউকে প্রতিপক্ষ মনে করে না। একমাত্র প্রতিপক্ষ মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে মনে করে আমাদের এশিয়ার চীনকে। এই চীনকে যেহেতু প্রতিপক্ষ মনে করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের চীনকে প্রতিহত করতে হবে। এই প্রতিহত করতে হলে কি করতে হবে? চীনের আশপাশে গিয়ে একটা খুঁটি গাড়তে হবে। এই চীনের কর্তৃত্ব খর্ব করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীল নকশা জারি আছে এবং দীর্ঘদিন ধরে জারি থাকবার ফলে ফলে ইদানিংকালে গত বছর খানেকের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সফলতার মুখ দেখছে। এর মধ্যে বাংলাদেশের নির্বাচিত সরকারের পতন ঘটিয়ে একটি পুতুল সরকার বসানো, ওদিকে মায়ানমারের জান্তা বাহিনী মায়ানমারের সরকারি বাহিনীর সাথে আরাকান আর্মি নামে একটি বিদ্রোহী গোষ্ঠীর যুদ্ধ বাঁধানো এবং আরাকান আর্মির নেপথ্য শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।
এগুলোর এই বাংলাদেশ মিয়ানমার নিয়ে মূল উদ্দেশ্যই হচ্ছে চীনের কাছাকাছি একটা মার্কিন কর্তৃত্ব, একটি মার্কিন সামরিক ঘাঁটি, একটি মার্কিন নিজস্ব স্টেট। আর এই স্টেট বাস্তবায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো ধরনের পরিকল্পনা করতে প্রস্তুত। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে ভারতের জম্মু কাশ্মীরে একটা জঙ্গি হামলা হয়েছে, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে, এবং জঙ্গি হামলার সাথে সাথে পাকিস্তানের লস্কর-ই তাইবার একটি ছায়া সংগঠনকে দিয়ে দায় স্বীকারও করানো হয়েছিল এবং পরবর্তীতে সেই দায়টি উইথড্র করা হয়েছে। আসলে কি পাকিস্তান হামলা করলো, নাকি এর নেপথ্যে অন্য কোনো কারণ আছে? ভারতকে উস্কিয়ে দেওয়ার জন্য এখানে কি মার্কিন যুক্তরাষ্ট্র ঢুকে পড়লো? এমনটা হতে পারে এই হামলাটা, যে ভারতে হামলা করলে এই দায়টা পাকিস্তানের উপর যাবে, এর প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে নানা রকম অবরোধ আরোপ করবে ভারত। আবার ভারত যদি অবরোধ আরোপ করে তাহলে ওদিকে পাকিস্তান বসে থাকবে না, পাকিস্তান অবরোধ আরোপ করবে। এমনটা কি উদ্দেশ্যটা? ইতিমধ্যে আপনারা জানেন যে এই পহেলগাঁও হামলার পরে ভারত পাকিস্তানের উপর নানা রকম প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে, অন্যদিকে পাল্টা ব্যবস্থা নিয়েছে পাকিস্তান ভারতের উপর। এই পাল্টাপাল্টি ব্যবস্থার মধ্যে দুদেশ যুদ্ধাংদেহী অ্যাটিটিউডের মধ্যে অবস্থান করছে। গতকালকেও ভারতের প্রধানমন্ত্রী প্রতিরক্ষা সংক্রান্ত যতগুলো বাহিনী আছে, ভারতের তিন বাহিনী প্রধান, ভারতের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক chief of defence staff general Anil Chauhan, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। অন্যদিকে পাকিস্তানও রেডি। এই ভারত পাকিস্তান উত্তেজনা সৃষ্টিটা কি শুধুমাত্র পাকিস্তান এবং ভারত থেকে হচ্ছে? এখানে কি পেছন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থাকতে পারে কি না? আমি সেই প্রশ্নটি রেখে দিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র থাকতে পারে। কারণটা হচ্ছে এদিকে ভারত পাকিস্তানকে ব্যস্ত রাখা, অন্যদিকে এই যে বাংলাদেশ এবং মিয়ানমারকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ষড়যন্ত্রের নীল নকশাটি সেটি বাস্তবায়ন করা। ওদিকে ভারত পাকিস্তান যুদ্ধে ব্যস্ত থাকবে, এদিকে এই ফাঁকে বাংলাদেশকে দিয়ে এবং মায়ানমারকে দিয়ে তাদের এই জায়গায় একটি আখড়া তৈরি করা। আখড়াটিকে তৈরি করার প্রাথমিক পদক্ষেপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই যে মিয়ানমার যুদ্ধে বাংলাদেশকে ইতিমধ্যে ট্যাগ করে দিয়েছে, ট্যাগ করে দিয়েছে বিশেষ করে মিয়ানমারের সরকারি বাহিনীর সাথে নয়, ট্যাগ করে দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী বাহিনীর সাথে বাংলাদেশকে, বাংলাদেশের পুতুল সরকারকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ থেকে একটি মানবিক করিডোর দেওয়ার নামে একটি পথ দেওয়া হয়েছে আরাকান আর্মির জন্য, বিদ্রোহী গোষ্ঠীর জন্য। এটির সামনে দিয়ে বলা হচ্ছে যে আরাকানে মানবিক বিপর্যয় ঘটবে রোহিঙ্গাদের জীবনে। এই রোহিঙ্গাদের মানবিক বিপর্যয় থেকে ঠেকাতে এখানে ত্রাণ, খাদ্য, বিভিন্ন সহযোগিতা জাতিসংঘের তত্ত্বাবধানে পাঠানো হবে। কিন্তু সামগ্রিক অবস্থা বিশ্লেষণ করে যেটি দেখা যাচ্ছে, এটি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় যে আরাকান আর্মি, সেই আরাকান আর্মির অস্ত্র পাঠানোর একটি করিডোর দেওয়া হচ্ছে। এই আরাকান আর্মি যাতে জুন্তা সরকারের সাথে যুদ্ধ করে আরাকান রাজ্যের বা রাখাইন রাজ্যের যে বাকি একটু অংশ, সতেরোটি শহরের মধ্যে চোদ্দটি শহর আরাকান আর্মি দখল করে নিয়েছে, বাকি তিনটি শহর দখল করবার জন্য এবং রাখাইন রাজ্যের বা আরাকান রাজ্যের যে রাজধানী সিতোয়েও এখনো পর্যন্ত আরাকান আর্মির দখলে আসেনি। এই পুরোটা দখল করবার জন্য আরও বেশি সামরিক শক্তি প্রয়োজন। এই সামরিক শক্তি জন্য এবং সামরিক অস্ত্র সরঞ্জামাদি সরবরাহের জন্য বাংলাদেশ দিয়ে একটি করিডোর দেওয়া হয়েছে। এতে করে বাংলাদেশও মিয়ানমারের সরকারি বাহিনী মিয়ানমার সরকারের সাথে আসলে যুদ্ধে জড়িয়ে গেল এবং এই যুদ্ধে জড়িয়ে আরাকান আর্মি মার্কিন পৃষ্ঠপোষকতায় যদি জুন্টা বাহিনীর সাথে বিজয়ী হয় এবং আরাকান রাজ্যটা পুরোটা দখল করে ফেলে, এটা আরাকান আর্মি দখল করা মানে মার্কিন যুক্তরাষ্ট্র দখল করা। সেক্ষেত্রে এই আরাকান রাজ্য বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের কিছু অংশ নিয়ে একটি মার্কিন নিজস্ব নিয়ন্ত্রিত একটা স্টেট গড়ে তোলা এবং এই উদ্দেশ্যে আমাদের এই দক্ষিণ এশিয়ায় একটা যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, ইতিমধ্যে দিয়েছে বললে ভুল হবে না। এর প্রধানতম উদ্দেশ্য চীনের প্রতি চোখ রাঙানো, চীনের দিকে চীনের কর্তৃত্ব খর্ব করা। সারা পৃথিবী জয় করেছে সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র, যুদ্ধবাজ মার্কিন যুক্তরাষ্ট্র। এখন আমাদের এই অঞ্চল জয় করতে পারলে, চীনের কর্তৃত্ব খর্ব করতে পারলে পৃথিবীর এক নাম্বার, কেউ তাকে চোখ রাঙাতে পারবে না, এমন একটি অবস্থান তৈরি করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নব্য প্রশাসন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একশো দিন পার করেছে এবং একশো দিন পার করে আত্মতৃপ্তির ঢেকুর তুলছে যে সারা পৃথিবীকে শাসন করছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের এমন আত্মতৃপ্তির ঢেকুর আমরা শুনতে পাচ্ছি। অর্থাৎ আমরা একটা এই অঞ্চল দক্ষিণ এশিয়া একটা গভীর ষড়যন্ত্রের মধ্যে ঢুকে পড়েছি। মার্কিন সাম্রাজ্যবাদ থেকে পৃথিবীর কোনো প্রান্ত রক্ষা যে পাবে না এটি পরিষ্কার। এবং এই বিপদের বলি হয়েছে বাংলাদেশ, মিয়ানমার, পাকিস্তান, ভারত। অর্থাৎ এ কথা সুস্পষ্ট করে বলা যায় যে দক্ষিণ এশিয়ায় যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে বা দিয়েছে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, comment, শেয়ার করে সাথে থাকুন।